ভারত ফিরিয়ে না দিলেও শেখ হাসিনার অনুপস্থিতিতেই ট্রাইব্যুনালে হতে পারে তার বিচার। গণহত্যা প্রশ্নে যাওয়া যেতে পারে আন্তর্জাতিক অপরাধ আদালতে। সকালে প্রসিকিউশন টিমের সঙ্গে বৈঠক শেষে এসব কথা বলেন রাষ্ট্রপক্ষের পরামর্শক টবি ক্যাডম্যান। এ সময় চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম জানান, প্রয়োজনে আসামি পক্ষ বিদেশি পরামর্শক নিয়োগ দিতে পারবে।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
জুলাই আগস্টের আন্দোলনে হত্যাকাণ্ডের অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ট্রাইব্যুনালে চলছে আওয়ামী লীগের প্রথম সারির নেতাদের বিচার। সেখানে রাষ্ট্রপক্ষকে সহায়তা দিতে বিশেষ পরামর্শক হিসেবে যোগ দিয়েছেন ব্রিটিশ আইনজীবী টবি ক্যাডম্যান। বুধবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউশন টিমের সঙ্গে বৈঠক করেন তিনি। পরে গণমাধ্যমকে জানান, বিচার কাজের অগ্রগতি নিয়ে সন্তুষ্ট তিনি।
The first thing to, to recognize ethics and conduct, and that is what I will do.
বলেন, ভারতের উচিত আইনের প্রতি শ্রদ্ধাশীল থেকে শেখ হাসিনার বিষয়ে পদক্ষেপ নেয়া, তবে তার অনুপস্থিতিতেও বিচারের সুযোগ আছে।
I question first. Um, so my experience of she is tried in her absence, or whether in fact we look to the court to provide assistance in trying her.
Bharat একটি গণতান্ত্রিক রাষ্ট্র। আশা করছি তারা বাংলাদেশের বিচার ব্যবস্থার প্রতি সম্মান জানিয়ে জুলাই গণহত্যার প্রধান আসামি শেখ হাসিনাকে ফেরত পাঠাবে।
That is a matter that's not my decision, my decision to make, but certainly uh, we would hope and certainly we would make a call to India as a democratic state that they respect the rule of law.
তবে সেটি না হলেও তার অনুপস্থিতিতেই বিচার চলবে।
টবি ক্যাডম্যান আরও বলেন, যেসব দেশ মৃত্যুদণ্ড সমর্থন করে না, বাংলাদেশের বাস্তবতা বিবেচনায় রেখে আলোচনা চলছে তাদের সঙ্গে।
As a barrister, as a member of the Bar of England and Wales,
প্রয়োজনে ট্রাইব্যুনালের আইনে আরও সংশোধনীর সুযোগ আছে।
so I'll deal with the second question. And other institutions to ensure that all the necessary support is provided to the prosecutors, to the judges, and to ensure that anyone who faces trial before this court
ট্রাইব্যুনালে বিচার চলছে আন্তর্জাতিক মানদণ্ড মেনে। যেসব দেশ মৃত্যুদণ্ড সমর্থন করে না, বাংলাদেশের বাস্তবতা বিবেচনায় রেখে আলোচনা চলছে তাদের সঙ্গে। প্রয়োজনে ট্রাইব্যুনাল আইনে আরও সংশোধনীর সুযোগ আছে।
receives a fair trial, a transparent trial, and has all the rights.
পরে চিফ প্রসিকিউটর বলেন, আসামিপক্ষ চাইলে বিদেশি আইনজীবী নিয়োগ করতে পারবে।
ফ্রি, ফেয়ার এবং ইম্পার্শিয়াল একটা ট্রায়াল যাতে হয়, আন্তর্জাতিক মহলের কাছে গ্রহণযোগ্য একটা বিচার হয়, সেই ব্যাপারে তিনি প্রসিকিউশন এজেন্সিকে তিনি অ্যাডভাইস করবেন, সহযোগিতা করবেন, যাতে দুনিয়ার কাছে একটা গ্রহণযোগ্য বিচার হিসাবে এটা প্রতিষ্ঠিত হয়, সেই ব্যাপারে তিনি সব ধরনের তার প্রচেষ্টা অব্যাহত রাখবেন।
জুলাই আগস্ট হত্যাকাণ্ডের মামলায় শেখ হাসিনা, আওয়ামী লীগ সরকারের সাবেক এমপি মন্ত্রী সহ পঞ্চাশের বেশি নেতা, আমলা, সামরিক ও পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে পরোয়ানা জারি করে অনেককে গ্রেপ্তার দেখানো হয়েছে। Shahadat Swapan, Independent News, Dhaka.
এ নিয়ে আরো জানাতে আমাদের সাথে যোগ দিয়েছেন আমাদের সহকর্মী জাহিদুল বাশার। বাশার, টবি ক্যাডম্যানের যে বক্তব্য সে অনুসারে কিভাবে আসলে এই প্রক্রিয়া চলবে, কি বলছেন প্রসিকিউশন?
জি সিমি, আপনাকে ধন্যবাদ। দেখুন, আমি এই মুহূর্তে আছি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এবং আমার সাথে এই মুহূর্তে রয়েছেন প্রসিকিউটর আব্দুল্লাহ আল নোমান। আজকে টবি ক্যাডম্যান যখন এখানে এসেছেন এবং এই মুহূর্তে টার্কিশ একটি টিমও কিন্তু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল পরিদর্শন করছে, সাথে ছিলেন তাদের সাথে ছিলেন আব্দুল্লাহ আল মামুন নোমান প্রসিকিউটর, তিনি রয়েছেন। আমরা একটু তার কাছ থেকে জানবো। আপনি একটু বলবেন যে টবি ক্যাডম্যান বাংলাদেশে এসেছেন, তাকে চিফ প্রসিকিউটরের বিশেষ পরামর্শক নিয়োগ দেওয়া হয়েছে, আগেই জানি তিনি এসেছেন, দেখেছেন এবং গণমাধ্যমের সাথে কথা বলেছেন। সব মিলিয়ে তার দিক থেকে সহযোগিতা পেলে কি ধরনের সুবিধা হবে আসলে এই ট্রাইব্যুনালের বিচার প্রক্রিয়া?
আপনারা জানেন Toby Cadman internationally highly recognized একজন human rights lawyer as well as এই ধরনের যুদ্ধ অপরাধ অথবা মানবতা বিরোধী অপরাধের বিচারে তার বিশাল অভিজ্ঞতার রয়েছে। বিশেষ করে Toby Cadman International Crimes Tribunal for former যুগোস্লাভিয়াতে কাজ করেছেন, বসনিয়ান War Crimes চেম্বারে কাজ করেছেন। তো টবি ক্যাডম্যান আমাদের সাথে একটা দীর্ঘ মিটিং করেছেন। উনি প্রথমত টবি ক্যাডম্যান জানতে চেয়েছেন যে আমরা এভিডেন্সের ক্ষেত্রে international human rights standard follow করছি কিনা, চেইন অফ কাস্টডি মেনটেন করছি কিনা, এবং এক যারা অ্যাকিউজড পারসন আছেন, যাদেরকে আমরা বাংলায় আসামি বলি, তাদের ক্ষেত্রে আমরা কি ধরনের প্রিভিলেজেস দিচ্ছি, তাদের রাইটসগুলো আমরা কিভাবে এনশিওর করছি। আমরা টবি ক্যাডম্যানকে রাইটলি আমাদের ইস্যুগুলো আমরা ইনফর্ম করেছি। আমরা ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস স্ট্যান্ডার্ড অনুযায়ী এখানে আমরা চেইন অফ কাস্টডি মেনটেন করছি এবং একজন accused person Blast versus Bangladesh case as well as International Covenant on Civil and Political Rights এবং ইউডিএইচআর অনুযায়ী যে ধরনের আন্তর্জাতিক স্ট্যান্ডার্ডের rights and privileges as an অভিযুক্ত ব্যক্তি হিসাবে পাই, সেটা আমরা এনশিওর করছি। সেটা আমাদের চিফ প্রসিকিউটর এবং প্রসিকিউটররা ইনফর্ম করেছে। এরপরে টবি ক্যাডম্যান জানতে চেয়েছে যে আমাদের চ্যালেঞ্জগুলো কি কি, আমরা চ্যালেঞ্জগুলো বলেছি। এবং টবি ক্যাডম্যানের যেহেতু সাচ এ লং টাইম ইউএনের প্রোটেকশন মেকানিজমে কাজ করার অভিজ্ঞতা আছে, অ্যাজ ওয়েল এজ দুইটা ওয়ার ক্রাইম ট্রাইব্যুনালে কাজ করার অভিজ্ঞতা আছে এবং ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনালের একজন রেগুলার লয়ার ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টের, টবি ক্যাডম্যান আমাদেরকে আমাদের চ্যালেঞ্জগুলো কিভাবে মিটিগেট করা যায় সেটার জন্য প্রাথমিকভাবে কিছু পরামর্শ দিয়েছেন। এবং যেহেতু আমাদের full time special prosecutor adviser আছেন আমাদের সাথে, টাইম টু টাইম উনি by Zoom meeting as well as উনি ফিজিক্যালি এসে আমাদের পরামর্শ দিবেন, এইটুকু বলেছেন।
আব্দুল্লাহ নোমান, আমরা আরেকটি বিষয় একটু জানতে চাই। তিনি বলেছেন যে শেখ হাসিনার অনুপস্থিতিতেও এই বিচার প্রক্রিয়া চলবে, চলতে পারে, যেটি এর আগে আপনারাও বলেছেন। একই সাথে দু একটি বিষয় যদি আন্তর্জাতিক রোম স্ট্যাটিউট সহ অন্যান্য বিষয়ের সাথে যদি সাংঘর্ষিক হয়, সেক্ষেত্রে দু একটি ধারণা তিনি দিয়েছেন যে সংশোধন দরকার হতে পারে। মানে এটা কি আসলে খুব জরুরি কিনা বা সেরকম কোনো বিষয় বুলেট পয়েন্ট উনি এনেছেন কিনা যে কোন বিষয়গুলো সংশোধন জরুরি। আরেকটি বিষয় সেটি হচ্ছে যে এখন শেখ হাসিনার অনুপস্থিতিতে যদি বিচার প্রক্রিয়া চলে, সেই ক্ষেত্রে আন্তর্জাতিক মান বজায় রাখতে কোথাও কোনো ধরনের ব্যত্যয় বা প্রশ্ন উঠবে কিনা?
দেখুন, আমাদের ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল অ্যাক্টের ছোটোখাটো কিছু প্রবলেম ছিল, সেগুলো আমরা এই নতুন ইন্টারিম গভর্নমেন্ট দায়িত্ব গ্রহণ করার পরে সেটা আমরা ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস স্ট্যান্ডার্ড অনুযায়ী একটা অ্যামেন্ডমেন্ট করা হয়েছে। সেখানে অংশীজনের মতামত নেওয়া হয়েছে এবং যারা ইন্টারন্যাশনাল জুরিস্ট আছে ওনাদের মতামত নেওয়া হয়েছে। এজ অন টুডে আমাদের যে ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল অ্যাক্ট আছে সেটা রোম স্ট্যাটিউটের সাথে ভেরি মাচ কনসিস্টেন্ট। সুতরাং এখানে ডেথ পেনাল্টি ছাড়া ওইভাবে ইনকনসিস্টেন্সি কিছু নেই। যেভাবে রোম স্ট্যাটিউটে একজন অ্যাকিউজড পারসনকে রাইটসগুলো দেওয়া হয়েছে, সেগুলো এখানেও প্রোভাইড করা হয়েছে। এই জন্য সেরকম কোনো বড় ধরনের চ্যালেঞ্জ টবি ক্যাডম্যান এখানে লক্ষ্য করেন না। উনি যেটাতে ফোকাস করেছিলেন সেটা হলো শেখ হাসিনাকে কিভাবে ফিরিয়ে আনা যায় এবং তার এক্সট্রাডিশনের ইস্যুটা উনি আমাদের কাছে জানতে চেয়েছেন, আমাদের মেকানিজম কি, এবং উনি আশাবাদ ব্যক্ত করেছেন ভারত যেহেতু একটা উদার গণতান্ত্রিক দেশ, সবসময় গণতন্ত্রকে সম্মান করে, বিশ্বের সবচেয়ে বড় গণতান্ত্রিক দেশ, বাংলাদেশের গণতন্ত্রকে সম্মান করে নিশ্চয়ই ভারত শেখ হাসিনাকে within the ambit of international law ফেরত পাঠাবে, এটা উনি প্রত্যাশা করেছেন। এবং ইন্টারন্যাশনাল এক্সট্রাডিশন চুক্তি অনুযায়ী বোথ the countries Bangladesh এবং ভারত পরস্পর পরস্পরকে সম্মান করবে, এটা উনি বলেছেন। তারপরও যদি কোনো কারণে কোন ইন্টারন্যাশনাল লিগ্যাল মেকানিজম বা অন্য কোনো কারণে শেখ হাসিনার ফেরত আনার বিষয়ে কোনো ধরনের জটিলতা তৈরি হয়, সেক্ষেত্রে কিভাবে ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস স্ট্যান্ডার্ড বজায় রেখে ট্রায়াল এন্ড এবস্টেনশিয়া করা যায় সেটার জন্য একটা ফ্রেমওয়ার্ক আমরা তৈরি করব। সেখানে Toby Cadman special prosecutor adviser হিসেবে আমাদের অ্যাসিস্ট করবেন, এই নিশ্চয়তা প্রদান করবেন।
একদম ছোট্ট করে একটা প্রশ্ন, শেষ প্রশ্ন, সেটি হচ্ছে টবি ক্যাডম্যান আজকে সকালে ঘুরে গেলেন, এর আগেও অনেকে এসেছেন, এখন টার্কিশ একটি টিম এই মুহূর্তে এই আমরা যে ট্রাইব্যুনালের মূল ভবনের বাইরে ভেতরে তারা অবস্থান করছে, আমি দেখছিলাম গারদখানা ঘুরে ঘুরে দেখছিলেন, আজকে তাদের উদ্দেশ্য।
দেখেন, এখানে যেহেতু বাংলাদেশে এই যুদ্ধাপরাধের বিচারগুলোর নিয়ে এক ধরনের একটা বিতর্ক ছিল, যারা যুদ্ধাপরাধের বিচারে এখানে অতীতে হয়েছেন তা সব, বিশেষ করে ডিউ প্রসেস নিয়ে বড় ধরনের একটা বিতর্ক ছিল, সিস্টেমেটিক পারসিকিউশনের অভিযোগ ছিল, যারা অভিযুক্ত আছে অথবা যাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে তাদেরকে প্রপার ডিউ প্রসেস মেনটেন করা হয় নাই। তাই আমরা ইন্টারন্যাশনাল কমিউনিটিকে, International Crimes Tribunal as well as Chief Prosecutor Office আমরা welcome করি। আমরা সারা পৃথিবীকে দেখাতে চাই, বহির্বিশ্বকে দেখাতে চাই আমরা বাংলাদেশে একটা আন্তর্জাতিক মানদণ্ডে যুদ্ধাপরাধের বিচার যেভাবে হওয়া দরকার সেভাবে করব, অথবা মানবতা বিরোধী অপরাধের বিচার যেভাবে হওয়া দরকার সেভাবে করব। সেটার পার্ট হিসাবে এখানে বিভিন্ন ইন্টারন্যাশনাল জুরিস্টরা আসছেন, আমাদের ট্রাইব্যুনাল পরিদর্শন করছেন এবং ওনারা স্যাটিসফাইড হচ্ছেন।
আপনাকে অনেক ধন্যবাদ, আপনি আমাদেরকে সময় দিয়েছেন। আমাদের সাথে এতক্ষণ ছিল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর আব্দুল্লাহ আল নোমান।
বাশার, আপনাকে ধন্যবাদ এবং আপনার মাধ্যমে জনাব নোমানকেও ধন্যবাদ জানাতে চাই বিষয়টি বিস্তারিত তুলে ধরবার জন্য।